নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আজকে আমি একটি প্রাইভেট হাসপাতালের তরফ থেকে দুর্দান্ত চাকরির খবর নিয়ে চলে এসেছি। তো তোমরা বন্ধুরা যারা চাকরি খুঁজছো, অবশ্যই তোমাদের জন্য এই ভিডিওটি অনেকটা ইম্পর্টেন্ট, স্কিপ করো না বন্ধুরা, সম্পূর্ণ দেখবে। তোমরা যারা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস করে চাকরির জন্য ঘুরে বেড়াচ্ছ, তো তোমাদের জন্য একটা বিশাল সুযোগ। প্রাইভেট হাসপাতালের তরফ থেকে এই নিয়োগটি করানো হচ্ছে সিকিউরিটি গার্ড পোস্টে। তো বন্ধুরা, এটি সিকিউরিটি গার্ড পোস্টে তোমাদের জব, হাসপাতালে সরাসরি জবটি হবে। তো তোমরা যদি চাও অবশ্যই কাজতে কাজটি করতে পারো। এখানে তোমরা যদি জবটি করো বন্ধুরা, তোমাদের একটা স্যালারিও ভালো থাকবে, উচ্চমানের স্যালারি প্রোভাইড করানো হবে। তো বিস্তারিত ডিটেলস আমি ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি, কীভাবে আবেদনটা করতে হবে, নিয়োগ প্রসেসটা কী রয়েছে, বয়স কত কী প্রয়োজন হবে, কোথায় তোমাদের জব লোকেশন থাকছে, সম্পূর্ণ তথ্য ক্লিয়ার করব। তোমরা যারা কাজটি করতে ইচ্ছুক ভিডিওটি স্কিপ করো না, সম্পূর্ণ দেখবে, না হলে তোমরা কিছুই বুঝতে পারবে না। আমি ডিটেলসে তোমাদের সমস্ত তথ্য ক্লিয়ার করে দিচ্ছি। তোমাদের এখানে প্রথমে বলে দিই তোমাদের হচ্ছে কাজটা কী। তো কাজটা হচ্ছে তোমাদের সিকিউরিটি গার্ডের জব বন্ধুরা। এটি তোমাদের প্রাইভেট হাসপাতালের তরফ থেকে এটি নিয়োগটি করানো হচ্ছে। দেখতে পাচ্ছ ডিউটি স্পেস হসপিটালে তোমাদের জবটি হবে, ঠিক আছে, প্রাইভেট হাসপাতালে। এবং এখানে তোমাদের ডিউটি টাইম থাকবে বারো ঘন্টা, তো টোটাল তোমাকে বারো ঘন্টা ডিউটি করতে হবে এখানে। এটা হচ্ছে তোমাদের কাজ, ঠিক আছে, সিকিউরিটি গার্ডের কাজ। তো সেরকম কোনো ভারী কাজ নয়, হালকা কাজ। তোমাদের সিকিউরিটি মানে গার্ড মানে বুঝতে পারছো, বারো ঘন্টা ডিউটি করতে হবে। তো তোমরা যদি চাও কাজটি করতে পারো। কত কি যোগ্যতার প্রয়োজন, তো বন্ধুরা এখানে যোগ্যতাটা বলে দিই। দেখতে পাচ্ছ তোমাদের যোগ্যতাটা মিনিমাম অষ্টম শ্রেণী পাস, ঠিক আছে, আট ক্লাস পাস করলেই তোমরা এখানে কাজটি করতে পারবে। তো এইরকম সুযোগ বন্ধুরা হাতছাড়া করবে না তোমরা যারা কাজ খুঁজছো। তো নেক্সট বলে দিই স্যালারির বিষয়টা। তো বন্ধুরা এখানে স্যালারি থাকছে তোমাদের দশ হাজার টাকা, ঠিক আছে, দশ হাজার টাকা তোমাদের স্টার্টিংয়ে স্যালারি থাকছে। তো তোমাদের বন্ধুরা কাজের অভিজ্ঞতা দেখে তোমরা যারা নন অভিজ্ঞতা অর্থাৎ তোমাদের কোনো অভিজ্ঞতা নেই তোমরা আবেদন করতে পারবে, যারা যাদের অভিজ্ঞতা রয়েছে তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে। তো তোমাদের এখানে প্রথমে যাদের অভিজ্ঞতা নেই বা তোমরা যারা অভিজ্ঞতা রয়েছে, তো তোমাদের এখানে স্টার্টিং স্যালারি দশ হাজার টাকা থেকে শুরু হবে। তো তোমাদের অভিজ্ঞতা বা তোমাদের কাজের পারফরমেন্স দেখে তোমাদের বেতনটা পরে বাড়বে। তো এটা তোমাদের দশ হাজার থেকে শুরু হবে। তো তোমরা যদি চাও অবশ্যই এই সুযোগটা হাতছাড়া করবে না, আবেদন করতে পারো, ঠিক আছে। তো নেক্সট তোমাদের এখানে বলে দিই তোমাদের এখানে কোম্পানিটির নাম, কোথায় তোমাদের এই নিয়োগটি হচ্ছে। তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ এজেনেক্সা সার্ভিস প্রাইভেট লিমিটেড। তো তোমাদের এই প্রাইভেট লিমিটেডের তরফ থেকে এখানে তোমাদের নিয়োগটি করানো হবে, সরাসরি হাসপাতালে হাসপাতালে হবে, ঠিক আছে। কাজটি সিকিউরিটি গার্ডে তোমাদের কাজটি করতে হচ্ছে। তো তোমরা যদি চাও বন্ধুরা এখানে অবশ্যই আবেদন করতে পারবে। তো কত বয়স প্রয়োজন এখানে আবেদন করতে গেলে, কারা আবেদন করতে পারবে? তো এখানে তোমাদের যে বয়সটা প্রয়োজন আবেদন করতে গেলে, তো এখানে দেখতে পাচ্ছ সব সব বয়সটা এই তোমাদের তিরিশ থেকে পঞ্চান্ন, ঠিক আছে, এটা হচ্ছে তোমাদের বয়স। তো তোমরা যারা তিরিশ বছর আছো, তিরিশ প্লাস, তোমরা আবেদন করতে পারবে, তিরিশ থেকে পঞ্চান্ন বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। যেমন তোমাদের ছাড় দেওয়া হয় এসসি এসটি ওবিসি এসব ক্যান্ডিডেটরা, সেই ছাড়টা তোমরা এখানে পাবে। তো তিরিশ বছর পর্যন্ত হলে তোমরা এখানে আবেদন করতে পারছো। তোমাদের এখানে বন্ধুরা একটা বিশাল সুযোগ অবশ্যই, তোমরা যারা কাজ করছো ন্যূনতম অষ্টম শ্রেণী পাস করে বসে আছো, সরাসরি তোমাদের স্পট জয়েনিং হবে, কোনো রকম তোমাদের টাকা পয়সা লাগছে না। তো তোমরা যদি চাও বন্ধুরা কাজটি করতে পারো। তোমাদের এখানে জব লোকেশন কোথায় রয়েছে? তো বন্ধুরা তোমাদের জব লোকেশন রয়েছে সরাসরি Khardah Kalyani highway, ঠিক আছে। তো তোমাদের এই ঠিকানায় অবশ্যই তোমাদের জব লোকেশন রয়েছে। তো তোমাদের যদি চাও আবেদন করতে পারবে খাড়দা কল্যাণী হাইওয়ে। তো তোমাদের বন্ধুরা আমি ডিসক্রিপশনে এইচ আর এর নম্বর দিয়ে দিচ্ছি, সরাসরি কন্ট্যাক্ট করে নাও। কন্ট্যাক্ট করে তোমরা অবশ্যই যদি চাও কাজটি করতে, কন্ট্যাক্ট করে কাজের বিবরণ জেনে তারপর তোমরা সরাসরি ইন্টারভিউ দিন পৌঁছে যাবে। সেই ইন্টারভিউর মাধ্যমে তোমাদের এখানে বাছাই করানো হবে, ঠিক আছে। তো তোমরা বন্ধুরা অবশ্যই আমার ডিসক্রিপশন চেক করো, সেখানে এইচ আর এর নম্বর দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা এইচ এর নম্বরে কল করে জেনে নাও ডিটেলসে কাজের বিবরণ, জেনে বুঝে তারপর কাজে যাবে। অযথা তোমরা কাজে ঢুকবে না এবং কোনো ফেক কাজে ঢুকবে না, ঠিক আছে। কোনো রকম বন্ধুরা ফেক কাজে তোমরা যাবে না, আমি বলে দিচ্ছি বারংবার, এটা কোনো ফেক কাজ নয়, একদম তোমাদের জেনুইন কাজ। তোমরা জেনে নাও ডিটেলস, তারপর কাজে ঢুকবে, আমি বলে দিচ্ছি। তারপর তোমরা যদি চাও কাজে যেতে পারো, নাও যেতে পারো। তো আশা করি বুঝতে পারছো, তোমাদের জন্য একটা বিশাল সুযোগ। তোমরা যারা চাকরি করছো তোমাদের জন্য একটি প্রাইভেট হাসপাতালের তরফ থেকে দুর্দান্ত কাজের আপডেট শেয়ার করে দিলাম। যদি তোমাদের একটু ভিডিওটি হেল্প হয়ে থাকে, ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তোমরা এই চ্যানেল থেকে এরকম যে কোনো কাজের ছোটো বড়ো আপডেট সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে।